এই দুর্যোগের সময় সকল প্রিপেড সিম ফ্রিতে ইন্টারনেট মিনিট দিচ্ছে। এখন আপনি যে প্রিপেড সিম ব্যবহার করেন না কেন, সেই প্রিপেড সিমে আপনি কত মিনিট ফ্রিতে নিতে পারবেন, কত এমবি ফ্রিতে নিতে পারবেন এবং কোন কোডটা ডায়াল করলে নিতে পারবেন, সবকিছু বিস্তারিত ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দেব। তো চলুন দেখে নেওয়া যাক। গ্রামীণফোন প্রিপেড সিম আপনারা যারা ব্যবহার করছেন তারা নিম্নলিখিত বন্যা কবলিত এলাকায় সবার যোগাযোগ রক্ষায় 10 মিনিট ও 500 এমবি ফ্রিতে নিতে পারবেন এবং এর মেয়াদ থাকবে 3 দিন। এবং এগুলো নিতে পারবেন হবিগঞ্জ, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম। এবং নেওয়ার জন্য ডায়াল করবেন *121*5050#। তো এই কোড ডায়াল করলে আপনারা গ্রামীণফোন প্রিপেড সিমে 10 মিনিট 500 এমবি 3 দিন মেয়াদের জন্য ফ্রিতে নিতে পারবেন। রবি প্রিপেড সিম আপনারা যারা ব্যবহার করছেন তারা নিতে পারবেন ফ্রিতে 250 এমবি এবং 20 মিনিট, মেয়াদ পাবেন 3 দিন। আপনারা এটি নেওয়ার জন্য ডায়াল করবেন *212*1#। এই কোডটি ডায়াল করলে আপনারা আপনাদের রবি প্রিপেড সিমে আপনারা 250 এমবি ফ্রিতে পাবেন এবং 20 মিনিট সাথে পাবেন এবং মেয়াদ পাবেন 3 দিন। বাংলালিংক প্রিপেড সিম আপনারা যারা ব্যবহার করছেন তারা নিতে পারবেন ফ্রিতে 10 মিনিট, সাথে পাবেন 500 এমবি এবং মেয়াদ থাকবে 3 দিন। তো এই ফ্রিতে মিনিট এমবি নেওয়ার জন্য ডায়াল করবেন *121*900*3#। এই কোডটি ডায়াল করবেন। এই কোডটি ডায়াল করলে আপনারা ফ্রিতে 10 মিনিট এবং 500 এমবি পেয়ে যাবেন বাংলালিংক প্রিপেড সিম আপনারা যারা ব্যবহার করছেন। এয়ারটেল প্রিপেড সিম আপনারা যারা ব্যবহার করছেন তারা ফ্রিতে নিতে পারবেন 20 মিনিট ফ্রিতে নিতে পারবেন এবং সাথে 250 এমবি ফ্রিতে নিতে পারবেন এবং এর মেয়াদ পাবেন 3 দিন। এবং এগুলো নেওয়ার জন্য ডায়াল করবেন *212*1#। এই কোডটি ডায়াল করলে আপনারা আপনাদের এয়ারটেল প্রিপেড সিমে 20 মিনিট সাথে 250 এমবি ফ্রিতে নিতে পারবেন 3 দিন মেয়াদে। টেলিটক প্রিপেড সিম আপনারা যারা ব্যবহার করছেন তো ওনারা এখানে লিখিয়ে দিয়েছে টেলিটক গ্রাহকদের মোবাইলে পৌঁছে গেছে ফ্রিতে 1 জিবি ডাটা এবং সাথে মেয়াদ থাকবে 7 দিন। তো আপনারা যারা টেলিটক প্রিপেড সিম ব্যবহার করছেন তারা ফ্রিতে দেখুন 1 জিবি করে পেয়ে গেছেন। এবং এখানে লিখে দিয়েছে কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, নোয়াখালী এসব অঞ্চলে আপনারা যারা টেলিটক প্রিপেড সিম ব্যবহার করছেন আপনাদের প্রিপেড সিমে টেলিটক প্রিপেড কোম্পানির পক্ষ থেকে ফ্রিতে 1 জিবি ইন্টারনেট দিয়ে দেওয়া হয়েছে।